আর.জি. করে যে কাণ্ডটা ঘটেছে সেটার জন্য কিন্তু খুবই খারাপ লাগছে, খুবই একটা দুঃখজনক ঘটনা। মানে যেদিন থেকে ঘটনাটা হয়েছে শুনেছি সেদিন থেকে মানে রাতের ঘুম উড়ে গেছে, এমনই হচ্ছে সত্যি। রাত্রেবেলা মানে যখনই ফোনটা খুলছি এগুলো শুনছি না, তখন যেন খুব ভয় লাগছে। তো এগুলোকে ঘিরে কী হচ্ছে বলো তো, আন্দোলন হচ্ছে, চলো সেটা ঠিক আছে, কিন্তু মানে সব দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তার নামে দোষ হচ্ছে কেন বলো তো? কারণ সে হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী, তো তার জন্য। আচ্ছা, মমতা ব্যানার্জি কি বলে দিয়েছিল যে তোরা রেপ কর? বলেনি তো। তো তার জন্য ওই মমতা ব্যানার্জিকে যে কেন দোষারোপ করছে আমি কিছু বুঝতে পারছি না। আর মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে আছেন বলেই কিন্তু আমরা অনেক স্বাধীনতা পেয়েছি, ঠিক আছে? এটা মানে তোমরা মানো আর চাই না মানো, অনেকটাই আমরা স্বাধীনে আছি। যদি মমতা ব্যানার্জিকে তোমরা ওই হাসিনার মতো তাড়াতে চাও তাহলে কিন্তু এই পশ্চিমবঙ্গ আগুন জ্বলবে, ঠিক আছে? তাই এইগুলো একদমই করো না। আর মমতা ব্যানার্জি দেয়নিটা কি বলো, অনেক কিছু দিয়েছে, কি দেয়নি? মানে স্বাস্থ্য দপ্তরে আগে তো তখন তোমার কোনো ডাক্তারই থাকতো না, এখন টাইমে টাইমে ডাক্তার। তারপরে তোমার পুলিশের কথা বলি, পুলিশ তোমার যখন মন মানে যখন তোমার কোনো অসুবিধা হবে তখন কিন্তু পুলিশকে তুমি থানায় একটা ডায়েরি করে আসো বা পুলিশকে কল করো, সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশ তোমার বাড়িতে হাজির হয়ে যাবে। তাই এখন কিন্তু অনেক দেশ উন্নতি হয়েছে মমতা ব্যানার্জি আসার পর, ঠিক আছে? আগে কিন্তু এতটা দেশ উন্নতি ছিল না। আর চাকরির কথা যদি বলো, চাকরির শিক্ষাগত যোগ্যতাটা রাখো, তারপর তো চাকরি পাবে।